তীব্র রোদের মাঝে কাঁধে জায়নামাজ, মুখে দোয়া, আল আকসার পথে হেঁটে যাচ্ছিলেন হাজারো ফিলিস্তিনি। সামনে লৌহ প্রাচীর, ক্যালান্দিয়া, জেইতুন কিংবা বেথলেহেম সব চেকপোস্টে দাঁড়িয়ে কঠোর ইসরায়েলি সেনা। রমজানের তৃতীয় জুমার নামাজ পড়তে আল আকসায় ঢুকতে চেয়েছিলেন যারা, তাদের অধিকাংশকেই ফিরিয়ে দেয়া হলো। এই দৃশ্যটা শুধু জেরুজালেমের চিত্র নয়, এটা ফিলিস্তিনি মুসলিমদের এক দীর্ঘদিনের বাস্তবতা। ওয়াফা সংবাদ সংস্থার তথ্য বলছে, রমজানের তৃতীয় শুক্রবারে আল আকসা মসজিদে নামাজ আদায়ে ফিলিস্তিনিদের প্রবেশ ঠেকাতে চূড়ান্তভাবে সক্রিয় হয়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি নিয়ম অনুযায়ী পঞ্চান্ন বছরের নিচের পুরুষ এবং পঞ্চাশ বছরের নিচের নারীদের ঢুকতে দেয়া হয়নি, এমনকি তাদের হাতে বৈধ পারমিট থাকলেও না। অথচ এই নামাজিদের অপরাধ ছিল শুধু একটি, আল আকসায় রমজানের পবিত্র জুমার নামাজ আদায় করতে চাওয়া। স্থানীয় সূত্র জানায়, সকাল থেকেই হাজার হাজার মানুষ জেরুজালেমে ঢোকার চেষ্টা করেন। কিছু মানুষ ঢুকতে পারলেও অধিকাংশকেই বাধা দেয়া হয়। ক্যালান্দিয়া চেকপয়েন্টে প্রায় আধা ঘন্টা পর্যন্ত একদম বন্ধ রাখা হয়েছিল প্রবেশদ্বার। এর মধ্যে অন্তত ষাট জনকে আটক করে নিরাপত্তা বাহিনী। এই ঘটনায় ক্ষুব্ধ অনেকেই বলছেন, রমজানের মতো একটি পবিত্র সময়েও আমরা আল্লাহর ঘরে যেতে পারছি না, কারণ ইসরায়েল আমাদের বিশ্বাস, আমাদের অধিকার দুটোই কেড়ে নিতে চায়। একজন সাংবাদিককেও থামিয়ে জোর করা হয়েছে ক্যালান্দিয়া চেকপয়েন্টে। তার ক্যামেরা এবং সাংবাদিক দলের কাজে বাধা দেয় ইসরায়েলি সেনারা। শুধু ধর্মীয় দিক থেকে নয়, এটা ফিলিস্তিনিদের মৌলিক মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘন। আল আকসা নিয়ে নিয়মের বাড়াবাড়ি আগে থেকেই ছিল, তবে দু হাজার তেইশ সালের অক্টোবরে যখন ইসরায়েলি আগ্রাসনের নতুন ঢেউ আছড়ে পড়ে গাজা ও পশ্চিম তীরে, তারপর থেকেই বাড়তে থাকে চেকপয়েন্টের সংখ্যা, কমতে থাকে আল আকসার পথ। আল আকসা শুধু একটি মসজিদ নয়, মুসলিমদের জন্য এক আত্মার স্থান। ইসরায়েলের এই পদক্ষেপকে আন্তর্জাতিক মহলের অনেকেই নিন্দা জানিয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে প্রতিদিনই আটকে যাচ্ছে প্রার্থনার পথ, প্রতিদিনই থেমে যাচ্ছে মানবিক অধিকার। যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল গাজায় হামলা চালানোর পর রমজানের তৃতীয় শুক্রবার সবচেয়ে বেশি কড়াকড়ি আরোপ করল ইসরায়েল। দ্বিতীয় শুক্রবার নব্বই হাজার মুসল্লি নামাজ আদায় করেন আল আকসায়। তবে এমন কঠোরতা ইসরায়েলের জন্য নিত্যকার ঘটনা। ফিলিস্তিনিদের সাথে প্রতিদিন ঘটে চলা নীরব যুদ্ধের প্রতিচ্ছবি, যেখানে একদিকে বিশ্বাস, অন্যদিকে দখল। আর এই যুদ্ধে ফিলিস্তিনিরা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকেন আল আকসার দিকেই চেয়ে।